ও বন্ধুরা, এখানে একটা খেলা চলতেছে। এই যে চোখ বাঁধবে, আর এখানে দেখছো টাকাটা বাটির মধ্যে লুকাবে, কে পাবে। তিনবার খেলাটা হবে, যে পাবে সে একশো টাকাটা পেয়ে যাবে। তো খেলা স্টার্ট হয়েছে আমাদের। এবার চোখটা খুলো, চোখটা খুলো, দেখা যাক পায় নাকি না। পেয়েছে। আরেকবার চোখ বাঁধা হচ্ছে, প্রথমবার পেয়ে গেছে। এবার দেখা যাক।
বড় বাটিতে। না, তিনবারে পাওয়াটা ঠিক
হুম, চোখটা খুলে দাও। এবার দেখা যাক পায় কিনা। খুব ভাবনা চিন্তায় আছে। এবার পায়নি। তিনবার চোখ বাঁধা, এবারে লাস্ট। এবার দেখা যাক পায় কি না পায়।
না।
হুম, এবার যদি কাকিমা পায়, পেয়েছে। দেখা যাক পায় কি না পায়। যে পাবে তার কিন্তু একশো টাকাটা হয়ে যাবে। চোখ বাঁধা হচ্ছে, দেখা যাক পায় কি না পায়। পায়নি। এবার দ্বিতীয়বার চোখ বাঁধা হচ্ছে। তৃতীয়বার চোখ বাঁধা হচ্ছে, দেখা যাক এবার পায় কি না পায়। এটা তো চিটিং হচ্ছে।